বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কের পরিণতি যে কতটা ভয়ানক হতে পারে, আজকের গল্প তার উপরেই আধারিত। শুনতে থাকুন। টুসি ঘুমোচ্ছে, এদিকে টুং টাং শব্দ করে নীরুর মেসেজ ঢুকছে আমার মোবাইলে। রোজ রাত্রে নীরুর সঙ্গে চ্যাট করতে হয় আমাকে। মোবাইলে ব্লক দিয়েও কোনো লাভ হয়নি, মেসেজ আসবেই। কত রাত যে ভালো করে ঘুমোতে দেয় না মেয়েটা। সত্যি আমাকে ভীষণ ভালোবাসে। আজকেও মাঝরাতে নীরুর মেসেজ আসলো, তোর বাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে আছি, নামবি একটু? কতদিন দেখা হয়নি, কতদিন আদর করিসনি। শেষে যে রিসোর্টে ছিলাম দুজনে, কি সুন্দর ছিল তাই না? যাবি আর একবার? আমি রাজি আছি, নিচে একবার আয় না প্লিজ। আমি লিখলাম, বাড়ি চলে যা নীরু, আমি এখন বিবাহিত। আমার বউ টুসি শুয়ে আছে আমার পাশে। আমাকে এভাবে বিরক্ত করিস না। অনেক দিন তো হলো, প্রায় পাঁচ বছর, তাও এমন করছিস কেন? তুই এখন আমার কাছে পরনারী। কোনো পরনারীর সঙ্গে আমি মাঝরাতে বউকে ছেড়ে দেখা করতে যেতে পারবো না। নীরু হাসির ইমোজি দিল। রিপ্লাই এলো, আমি পরনারী কবে থেকে হলাম? প্রেম করার সময় তো বউ বলে ডাকতিস। আমি বললাম, সে তো যখন প্রেম ছিল তখন, এখন তো আর প্রেম নেই। তবুও তুই রোজ বিরক্ত করিস কেন? তুই চলে যা প্লিজ, আমার বউ আছে, বাচ্চা আছে, দয়া করে আমার সংসার ভাঙিস না। রোজ মেসেজ এই মাঝরাতে, টুসি জানতে পারলে সর্বনাশ হবে আমার। নীরু দুঃখ পেয়ে বলে, তোর সংসার ভাঙতে আমি আসিনি, প্লিজ একবার নিচে আয়। তোর আমার সন্তানটাও তো তোর। জানলা দিয়ে দেখ দেখি কি সুন্দর ফুটফুটে, একবার কোলে নিবি না? তুইও তোর বাবা, বাবার ভালোবাসা আমাদের সন্তান পাবে না কেন?
মেসেঞ্জারের টুংটাং শব্দে আমার বউ টুসি জেগে ওঠে। বলে, রোজ কাকে মেসেজ করো বলো তো এত রাতে? ঘুম না আসলে ডাক্তার দেখাও। আমি ভয় পেয়ে বলি, কই কাউকে না তো। টুসি হঠাৎ করে আমার মোবাইলটা কেড়ে নেয়। এরপর চ্যাটে চোখ বোলাতে থাকে, সব চ্যাট সাইটগুলো চেক করে। আমি বসে বসে ঘামতে থাকি। এরপর সে বলে, সত্যি তো ঠিক বলেছ, কেউ তো মেসেজ দেয়নি। মেসেজ আসার শব্দ হচ্ছিল কেন তাহলে? আমি বললাম, আরে ও কিছু না, একটা গেমের নোটিফিকেশনের শব্দ, রোজ ওটা খেলি কি না। তুমি ঘুমিয়ে পড়ো। আমি জানি নীরু আমার বাড়ির সামনে থেকে যতক্ষণ না যাবে সে আমাকে ঘুমোতে দেবে না। দূর, রোজ রাতে একই ঢং, এইসব ঢং রেখে ঘুমাও তো, সকালে তো অফিস আছে, আমাকেও তো উঠতে হয় ভোরবেলা। টুসি এইসব বকবক করতে করতে একটা সময় ঘুমিয়ে পড়ে। আবার নীরুর মেসেজ আসে, আমি দেখেও দেখি না। ভোর হয়ে এসেছে, এবার নীরু তার বাচ্চাকে নিয়ে চলে যাবে, আবার কালকে আসবে। তবে আর যাই করুক ঘরে ঢুকতে পারবে না, বন্ধন করা আছে ঘরের চৌকাঠে। আসলে কি জানেন তো, এই নীরু মেয়েটা কলেজে আমার জন্য পাগল ছিল। কত হোটেল রিসোর্টে ঘুরেছি ওকে নিয়ে। সিঁথিতে একবার সিঁদুর দিয়ে দিয়েছিলাম, বউ বলে ডাকতাম। পাগলিটা আমার কোনো চাহিদাতে আর না করেনি। কিন্তু বড়লোক ব্যবসাদারের ছেলে আমি, মা এলাকার মহিলা সমিতির মাথা। কত বড় বড় লোক মেয়ের জন্য আমার মতো পাত্র পেলে বলতে যায়, সেখানে কিনা ওই সামান্য মুদি দোকানদারের মেয়ে নীরু হবে আমার বউ। সম্মান থাকবে আমার? কত করে বললাম যে অ্যাবর্শন করে ফেলো, তোমাদের বাড়ি পাকা করে দেব, তোমার নামে পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে ফিক্সড করে দেব। কিন্তু বোকা মেয়ে শুনতেই চাইল না কিছু, ওর আমাকেই চাই। আমাকে রাগিয়ে দিল। আমার এদিকে বিয়ের কথাবার্তা হচ্ছে পুলিশের বড় কর্মকর্তার মেয়ে টুসির সঙ্গে। ষাট লক্ষ টাকা খরচা করবে আমার হবু শ্বশুর মেয়ের বিয়েতে। আপনারাই বলুন কি করতাম আমি? বাধ্য হয়ে আমাকে হোটেল রিসর্টের সোনার দিনগুলো মুছে ফেলতে হলো।
আজ থেকে প্রায় পাঁচ বছর হয়ে গেল। জঙ্গল সাফারি দেখানোর নামে শালবনে যত্ন করে পুঁতে দিয়ে এসেছিলাম নীরুকে। পোঁতার আগে গুন্ডাগুলো নেশার ঝোঁকে নীরুর পেট থেকে বাচ্চাটাকেও বার করে গর্তে ছুঁড়ে দিয়েছিল নীরুর লাশের সঙ্গে। বাচ্চাটা জ্যান্ত ছিল, নড়ছিল মনে হয়। একটু খারাপ লাগছিল, যতই হোক আমারই তো সন্তান। কিন্তু একটা বড় ভুল হয়ে গেছিল জানেন, নীরুর মোবাইলটা ওর লাশের সঙ্গে গর্তে ফেলে দিয়েছিলাম। ওই ভুলটা যদি না করতাম, এখন নীরু এই মাঝরাতে রোজ আমাকে মেসেজ করতে পারতো না। এরপর থেকে এই পাঁচ বছর ধরে প্রতিদিন মাঝরাতে নীরু আমাদের বাচ্চাকে কোলে নিয়ে আমার বাড়ির সামনের ফুটপাতে দাঁড়িয়ে থাকে। নীরুর নম্বর থেকে মেসেজ আসে আমার মোবাইলে। নীরু প্রতি রাতে আমাকে একটিবার দেখতে চায়। ও চায় আমি আমাদের সন্তানকে একবার কোলে নিই। মাঝরাতে বাইরে আসতে বলে। পাঁচ বছর হলো, সন্ধ্যের পরে আমি আর ঘরের বাইরে বেরোই না। কোনো বন্ধুদের আড্ডাতে আমাকে দেখতে পাবেন না। সবাই আমাকে জরুকা গুলাম বলে। আসল ব্যাপারটা তো আমিই কেবল জানি। বাড়িতে নীরু ঢুকতে পারে না, বন্ধন করেছি বড় তান্ত্রিককে দিয়ে। নীরু তাই অপেক্ষা করে বাড়ির সামনের ফুটপাতে। আমি সন্ধ্যা হলেই প্রচণ্ড ভয়ে কুঁকড়ে থাকি। ভেতরে প্রচণ্ড আতঙ্কে দিন কাটে আমার। জানি কোনো একদিন আমার আর নীরুর সন্তানকে আমার কোলে নিতেই হবে, নীরুর সঙ্গে দেখাও করতে হবে। তা না হলে নীরুর শান্তি হবে না। বড় অবুঝ মেয়েটা। বন্ধুরা, আশা করি গল্পটি খুব ভালো লাগলো। সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। আবার ফিরছি নতুন গল্প নিয়ে।